আপনার নামের প্রথম লেটার কি দিয়ে শুরু? নামের প্রথম অক্ষর একটা মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্য, চরিত্র এবং ভবিষ্যৎকে বলতে সম্ভব। নামের প্রথম অক্ষর মানুষের উপর কিভাবে প্রভাব বিস্তার করে এবং এটি রাশিচক্রের সঙ্গে যুক্ত। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি মানুষের সম্পূর্ণ বৈশিষ্ট্যকে সঠিকভাবে বলতে সক্ষম। আজ আমি এই ভিডিওতে আপনাদের এই সম্পর্কে বিস্তারিত জানাবো। যদি আপনার নামের প্রথম অক্ষর এ, আর, এম, এস এই তিনটি লেটারের একটি দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম যদি এই তিনটি লেটারের মধ্যে থাকা একটি লেটার দিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটি তাকে শেয়ার করে দিন এবং তার সম্পর্কে যদি আপনি জানতে চান অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার নামের প্রথম অক্ষর কি বা আপনার নাম কি সেটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো হ্যালো ভিউয়ার্স, প্রত্যেককে স্বাগত এই RupJahi YouTube চ্যানেলটিতে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রথমেই শুরু করব ইংরেজি বর্ণমালার ফার্স্ট লেটার অর্থাৎ এ নামের মানুষদের কথা। যাদের নাম এ দিয়ে শুরু হয়ে থাকে এরা সাধারণত ব্যবসায় মনোযোগী হয়ে থাকেন। ব্যবসার ক্ষেত্রে এদের এক্সট্রা অর্ডিনারি কিছু বুদ্ধি থাকে এবং এরা ব্যবসায় খুব ভালো উন্নতি করতে পারেন। এরা খুব একটা রোম্যান্টিক প্রকৃতির হয় না। যদি আপনার নাম এ দিয়ে হয়ে থাকে তাহলে আপনি প্রচণ্ড বাস্তববাদী এবং খোলামেলা মনের মানুষ। আপনি চট করে রেগে যান না এবং কারো কথায় প্রভাবিত হন না। আপনি যেটা নিজে ঠিক মনে করেন সেটাকে করার চেষ্টা করে থাকেন এবং এই নামের মানুষরা তাদের সঙ্গীর শারীরিক আকর্ষণে অত্যন্ত মুগ্ধ হয়ে থাকে। এই নামের মানুষরা সর্বদা চায় স্পটলাইটে থাকতে, এরা আকর্ষণীয় হতে চায় এবং এরা অ্যাকচুয়ালি আকর্ষণীয়ই মানুষ। এই নামের প্রত্যেক ব্যক্তি যে কোনো সম্পর্ককে সুন্দরভাবে গুরুত্ব দিয়ে থাকে। সব কিছু মেনটেন করতে, ব্যালেন্স করতে এরা পছন্দ করে থাকেন এবং এরা যে জিনিসটি চান সেটা এরা খুব সহজে পান না, এরা একটু দেরিতেই সেটি পেয়ে থাকেন বা অনেক কিছু করার পরে তারপরে এরা এদের নিজের লক্ষ্যে পৌঁছতে পারেন। বহু বাধা এদের অতিক্রম করতে হয় সফলতা পেতে। যদি আপনার নাম এ দিয়ে হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আপনি আমার কথাগুলোর সঙ্গে নিজের কথাটি মেলাতে পারছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই নামের মানুষদের যতই সংঘর্ষ করতে হোক না কেন এরা কিন্তু ভীষণ জেদি হন এবং এরা সাফল্যের চূড়ায় গিয়ে পৌঁছয়। এরা লক্ষ্য জয় করতে পটু হয়ে থাকেন এবং এদের মনে কোনো রকম কোনো পরিস্থিতিতেই কোনো রকম জট থাকে না অন্য মানুষকে নিয়ে। সমস্ত পরিস্থিতিতেই সুন্দরভাবে সিদ্ধান্ত নেওয়াতে এ নামের মানুষরা খুব গুরুত্ব পেয়ে থাকেন এবং এরা তাতে সফলতা পান। এ নামের মানুষদের জীবনে প্রচণ্ড প্রিয় ব্যক্তি থেকে থাকেন। এরা লোকের সঙ্গে থাকতে এবং সময় কাটাতে পছন্দ করে থাকে এবং এরা ভীষণ আত্মবিশ্বাসী প্রকৃতির হয়। কি মেলাতে পারছেন তো এই নামের ব্যক্তিরা আমার কথা? যদি এমনটাই হয়ে থাকে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানান। নেক্সট অ্যালফাবেট আমাদের আর। আর লেটার দিয়ে শুরু নামের মানুষেরা সাধারণত মিশ্র স্বভাবের হয়ে থাকে। এরা রোমাঞ্চপ্রিয় এবং উপহার পেতে ভীষণ পছন্দ করে থাকেন। এদের মধ্যে জেদ খুব কম। এরা আত্মবিশ্বাসীও অনেক কম হয়ে থাকেন। এরা ডিসিশন নিয়ে সেই ডিসিশনে স্থির থাকতে পারেন না এবং এরা ভীষণ সংবেদনশীল হয়ে থাকেন। হ্যাঁ, আর নামের মানুষদের এরা এই ভুলগুলো এরা করে থাকেন এবং ভুল থেকে এরা শিক্ষা নিতে পছন্দ করেন। যেই ভুল এরা করেন সেই ভুলকে স্বীকার করতে পছন্দ করেন এবং এই আর নামের মানুষেরা প্রচণ্ড টাকাকে গুরুত্ব দেন। টাকা পয়সা এবং যে কোনো চাকরি বাকরি পরিশ্রম করে নিজে টাকা অর্জন করা, এই ব্যাপারগুলোতে আর নামের মানুষেরা বিশ্বাস করে থাকেন এবং এতে এরা কিন্তু প্রচণ্ড পরিমাণ মুগ্ধ হয়ে থাকেন। আর নামের মানুষেরা সাধারণত মুডি প্রকৃতির হন। হ্যাঁ, এদের মুড ক্ষণিক মাত্রই চেঞ্জ হয়ে থাকে। তবে এরা কখনো কখনো এদের কথার মাধ্যমে সামনের মানুষ এদের মনে করে এরা অহংকারী প্রকৃতির, কারণ এরা মুডি হয়ে থাকেন এবং টাকাকে গুরুত্ব দেন। এই কারণে এদের ঘরে ভুল বোঝা হয়। আর নামের মানুষেরা সাধারণত লড়াকু প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এরা বন্ধুত্ব বেশি করেন না বা এদের বেশি বন্ধু থাকে না। তবে একটি বা দুটি যাই বন্ধু থাকুক না কেন সেটা এদের প্রিয় বন্ধু এবং এরা তাদের প্রাণ দিয়ে ভালোবাসেন। এরা সামান্য ভালোবাসাতেই সন্তুষ্ট হয়ে থাকেন। আর নামের ব্যক্তিদের এটি সব থেকে বড় বৈশিষ্ট্য। নেক্সট আমাদের অ্যালফাবেট হলো এম। এম নামের মানুষেরা সাধারণত সংবেদনশীল হয়ে থাকেন। এরা সময়ের মূল্য বোঝেন, নিজের সময়কে নষ্ট করতে চান না এবং অপরের সময়কেও নষ্ট করতে পছন্দ করেন না। সকলের সাথে মেলামেশা করতে, হাসি খুশি থাকতে এরা পছন্দ করেন। তবে এরা ভীষণ ভাবুক স্বভাবের হয়ে থাকেন। কোনো কিছু বিষয় নিয়ে এরা অতিরিক্ত চিন্তা ভাবনা করেন এবং তারপরেই ডিসিশনে আসেন। এরা কাউকে কষ্ট দেন না বা কারো কষ্ট এরা সহ্য করতে পারেন না। মনের দিক থেকে সুন্দর এবং অন্যকে ক্ষতি করার মতো কোনো রকম মানসিকতা রাখেন না। এম নামের মানুষদের জীবনে সাধারণত অর্থাভাব দেখা যায় তাদের প্রথম জীবনে, তবে পরবর্তীকালে এরা সাকসেস পেয়ে থাকে। এরা হিসাবে খরচা করতে পছন্দ করেন, হিসাব করে কার্য করতে পছন্দ করেন।
নেক্সট আমাদের অ্যালফাবেট হলো এস। এস নামের মানুষেরা সাধারণত দ্রুত প্রতিক্রিয়া করেন। হ্যাঁ, এরা সাধারণত প্রতিশ্রুতি পরায়ণ হয়ে থাকেন। এরা কেয়ারিং প্রকৃতির মানুষ এবং জীবন সঙ্গীকে এরা অতিরিক্ত ভালোবেসে থাকেন। এরা বিশ্বাসযোগ্য ব্যক্তি হয়ে থাকেন। এস নামের মানুষদের মধ্যে প্রচুর গুণ থাকে। এরা পছন্দের জিনিস হাসিল করেই থাকেন। এদের যেটা পছন্দ হয় সেটা এরা নেওয়ার চেষ্টা করেন, অর্থাৎ এরা জেদি হয়ে থাকেন। যদি এস নামের কোনো ব্যক্তি ব্যবসা করতে চান তাহলে এরা কিন্তু ব্যবসায় সফলতা পেয়ে থাকেন। এরা নিজেদের তৈরি কিছু নিয়ম কানুন নিজেদের এদের মধ্যে বেঁধে রাখে, অর্থাৎ নিজের তৈরি নিয়মের মধ্যেই এরা চলতে পছন্দ করেন। কোনো কোনো জিনিস থাকে যেটা এদের নিয়মের বাইরে হয়ে থাকে, সেই কার্যকে এরা করেন না। এবং এরা ভীষণ পরিমাণ মনোযোগী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এরা যে কোনো কার্যকে মনোযোগ সহকারে করতে পছন্দ করেন, সেই কার্যে সাকসেস পেতে পছন্দ করেন, স্পট লাইটে থাকতে পছন্দ করেন এবং দায়িত্ব নিতে পছন্দ করেন। এস নামের মানুষদের মধ্যে এই গুণ বা এই রকম বৈশিষ্ট্য বিশেষ পরিমাণ লক্ষ্য করা যায়। আপনার নামের প্রথম অক্ষর কোন লেটার দিয়ে শুরু এবং আপনার নাম কি, নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে আবারও এরকমই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।